আল্লাহ বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যে তোমরা আপোষে একে অপরের সহযোগিতা করো নেক কাজে, তাকওয়ার কাজে, ভালো কাজে। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, গুনাহের কাজে এবং জুলুমের কাজে একে অপরকে সাহায্য করিও। তাহলে যেই লোক এমপি হইয়া গুনাহের কাজ করবে, চাঁদাবাজি করবে, জুলুম করবে, দেশের বিরুদ্ধে কাজ করবে, জনগণের বিরুদ্ধে কাজ করবে, হ্যাঁ বিভিন্ন কাজ করবে, তাহলে আপনি সাহায্য করলেন কিসে? জুলুম, সাহায্য করলেন গুনাহের কাজে। আর যে মানুষ দেশের দেশ দেশের কাজ করবে, জনগণের কাজ করবে, আপনার জনদরদি মানুষ, হ্যাঁ ইসলামের পক্ষে কাজ করবে, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য চেষ্টা করবে, এটা ভালো কাজ, তো তাকে আপনি ভোট দেন। তাকে আপনি কি দিবেন বলেন? ভোট দিলে আপনার সওয়াব হবে। ইনি যত কাজ করবেন, ভালো কাজ করবেন, মানুষের আপনার কল্যাণে, জাতির কল্যাণে, দেশের কল্যাণে কাজ করবেন কিনা এমপিরা করেন, ওনারা করেন, সবাই কি খারাপ? ভালো আছে। তাই আপনি তাকে সাপোর্ট দেওয়ার কারণে, ভোট দেওয়া মানে সাপোর্ট দেওয়া, ইনি যত ভালো কাজ করবেন সব ভালো কাজে আপনি কি হবেন? ভাগী হবেন, শরীক হবেন। এই জন্য ভাই আপনি ভালো মানুষকে দিবেন। ভাই দুইটা জিনিস দেখবেন ভোট দেওয়ার ক্ষেত্রে, কয় জিনিস বলেন মনে রাখবেন তো? একটা হলো সৎ, আর একটা হলো যোগ্য। সৎ না যোগ্য দিবেন না, যোগ্য কিন্তু সৎ না দিবেন না। যোগ্য মানে কি? যোগ্য মানে হলো এমপিগিরি করা, এটা কি চারটিখানি কথা? এমপিগিরি করার একটা কি আছে বলেন? একটা যোগ্যতা আছে, ওই যোগ্যতা। উনি যদি মন্ত্রী হয় তাহলে ক্যাবিনেটের মন্ত্রী হলে দেশের অনেক বড় বড় প্রশ্ন আসবে, অনেক এগুলো সুরাহা করতে হবে, দেশের কল্যাণ, দেশের সার্বভৌমত্ব কীভাবে রক্ষা করতে হবে, অনেক আপনার রক্তচক্ষু এদিকে আছে, অনেক ষড়যন্ত্র আছে, এগুলো কীভাবে প্রতিহত করতে হবে, এইসব জ্ঞান তার থাকতে হবে। এতগুলো কয়েক লক্ষ মানুষ ওনার এলাকার, এই কয়েক লক্ষ মানুষের যত তাকাজা আছে, যত জরুরত আছে, যত প্রয়োজন আছে, আমাকে যে বরাদ্দ আছে, এই বরাদ্দ দিয়ে কোনটা কিভাবে ইয়ে করতে হবে, মেনটেন করতে হবে, এটা কি করতে হবে তাকে, এবং কারে কোন সময় কিভাবে কাজ দিলে উদ্ধার হবে, কিভাবে কাজটা সুন্দর হবে, এই যোগ্যতা তার লাগবে, মেনটেনের যোগ্যতা। অনেক আছে কিন্তু সৎ, এটা সৎ মানুষ, কিন্তু এই যোগ্যতা নাই, কেমনে এই টাকাটা কাজে লাগাইলে অল্প টাকায় বেশি কাজ হবে, কাজটার কোয়ালিটি ভালো হবে, এটা বুঝে না, উনি সৎ মানুষ, ভালো মানুষ। আর কেউ কেউ আছে এগুলো সব পাকাপোক্ত, সব পারে ঠিক, কিন্তু নয় ছয় করে, কিন্তু নয় ছয়, বুঝলেননি? দুর্নীতি, দুর্নীতিবাজ। তাহলে আপনার সৎ না, সৎ মানে ন্যায়পরায়ণ, ইনসাফ করবে, টাকা বাইরে খাবে না, ইসলামের পক্ষে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে যখন যেখান থেকে, দেশের থেকে, বাইরের থেকে কোনো আওয়াজ আসলে সে শক্তভাবে সে বলবে সব আগে আমার পরিচয়, আমি একজন কি মুসলমান, আমার দল থেকেও বড় হলো আমি একজন মুসলমান, সে দাঁড়াবে। এগুলো সৎ, এগুলো ন্যায়পরায়ণ।
এক তো হলো কি থাকতে হবে ভাই, সততা থাকতে হবে, আর আরেকটা কি থাকতে হবে বলেন, যোগ্যতা থাকতে হবে। সততা যার আছে, যোগ্যতা তার আছে, এই দুইটা মাপকাঠি দিলাম আপনাদেরকে। এখন আপনারা যাকে চান ভোট দেন ভাই। আপনাদের আল্লাহ কি দিয়েছেন বলেন? দেমাগ দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আর দোয়া করবেন, সবসময় দোয়া করবেন যে আল্লাহ আমাদের দেশের জন্যে, যে লোক, জাতির জন্যে, ইসলামের জন্যে, যে যাদের দ্বারা আপনার ইসলামের খেদমত, দেশের খেদমত হবে, আল্লাহ ভালো হবে, তাদেরকে নির্বাচন নির্বাচিত করেন। আপনি দোয়াও করবেন আর অন্য মানুষকে উৎসাহিতও করবেন। আর আমরা ভাই কোনো ধরনের জুলুম, কোনো ধরনের মারামারি, হানাহানি, অত্যাচার এগুলোতে যাব না, সব সময় নিউট্রাল থাকবে। বুঝছেন কথা? কোনো ইয়েতে অন্য দল, বিরোধী দল, এগুলা তাদের সাথে লাগবাজ করা, হ্যাঁ, আপনার দ্বন্দ্বে লিপ্ত হওয়া, দেন দরবার করা, রক্ত আপনার রক্তক্ষয়ী সংঘর্ষ হয়ে যায় অনেক সময়, এই কোনো কিছুতে আমরা থাকবো না। আমরা ভাই ভাই, মতের মিল অমিল থাকতে পারে, থাকবে, এক ঘরের মধ্যে আসছে বাপ একদিকে ছেলে একদিকে হতে পারে, আপনার বাপ ছেলের জন্য সম্পর্ক, ভাইয়ে ভাইয়ের সম্পর্ক, শালা দুলা ভাইয়ের সম্পর্ক যেন কি না হয় বলেন, নষ্ট না হয়, এগুলো যার যার একটা প্রায়োরিটি। আপনি কাকে কি দিবেন, প্রাধান্য দিবেন, এটা আপনার ব্যাপার। তো এই কারণে।